আমাদের কেসটা 12:30টার সময় উঠেছিল, পরে 2টো বেজে আমাদের কাছে খবর হলো।
আশা করি যতদূর জায়গা আছে, যদি 134 ফুট থেকে দূর থেকে দেখা হয়, আশা করি না কোনো অসুবিধা হবে।
হ্যাঁ, পেছনে কিন্তু মানুষের একটা জনজোয়ার হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকে কিন্তু আমি আছি কামালপুরে। তোমরা কিন্তু সবাই জানো যে কামালপুরের এই যে দুর্গা প্রতিমাটা হচ্ছে, মানে সব থেকে বড়, এটা নিয়ে কিন্তু বিভিন্ন রকম প্রবলেম হচ্ছে। আজকে কিন্তু 30 তারিখ, আর আজকে কিন্তু লাস্ট ডেট জানানোর ছিল যে এখানে পুজো হবে কি হবে না। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু অসুরের যে মূর্তিটা সেটা কিন্তু পুরোটাই শুকিয়ে গেছে। তো এখন কিন্তু কাজ করতে পারছে না। এর যে মেন যে স্ট্রাকচারটা, ফাইবারটা, সেটাও কিন্তু এখন তৈরি করতে পারবে না, কেননা এই অবস্থার ভিতর দিয়ে কেমন করে তৈরি করবে সেটা কিন্তু তোমরা বুঝতেই পারছো। বলা যায় যে দিনের পর দিন কিন্তু শুধু দিয়েই যাচ্ছে, এর বিনিময়ে কিন্তু কোনো কিছুই করছে না সরকার। তবে জানি না যে কোন কারণে বা কি কারণে এগুলো হচ্ছে, তবে বিভিন্ন রকম মানে কারণ দেখাচ্ছে যে এই জন্য হবে না, ওই জন্য হবে না। তবে এটা কিন্তু আশা করা যায় যে গ্রামে এত বড় পুজো হচ্ছে বা হতে চলেছিল, এটা কিন্তু অবশ্যই হওয়া জরুরি। কারণ প্রত্যেক বছরই কিন্তু সবাই নতুন নতুন কিছু করে, সেই জায়গায় দাঁড়িয়ে একটা গ্রাম যদি এইভাবে নতুন নতুন সবার সামনে যদি ছড়িয়ে দিতে পারে, তাহলে তো এটা কিন্তু একটা দেখার বিষয়। তবুও কেন জানি না প্রশাসন কী কারণে ইয়ে করছে। বিস্তীর্ণ জায়গা থাকতেও কিন্তু মানুষের যে প্রবলেম হবে সেটার মেইন কারণ কিন্তু দেখাচ্ছে প্রশাসন। সাধারণ মানুষ থেকে শুরু করে এখান যারা স্থায়ী মানুষ আছে এবং তারাও কিন্তু অনেকটা মানে দুঃখের মধ্যেই যে দিন কাটাচ্ছে। তোমরা কিন্তু বিচার করো যে পেছনে তোমরা যে প্যান্ডেল টাইপের দেখতে পাচ্ছ বাঁশ দিয়ে যেটা করেছে, এটা কি শ্রীভূমির থেকে, এমনকি কল্যাণের আইটিআই মোড়ের থেকে বা জিরাটের মুন টাওয়ারের থেকেও বড়? তোমরাই কিন্তু জাজ করবে। কোনো কিছু বাধা দিতে গেলে কিন্তু বিভিন্ন ধরনের এক্সকিউজ দিতে হয়, সেটা কিন্তু এখন প্রশাসন দিচ্ছে। তবে এইটা এইভাবে যে দিনের পর দিন এভাবে ডেট চেঞ্জ করছে, কেননা আজকে না কাল, কালকে না আজ, এইভাবেই কিন্তু এখানেই চলছে। মেইন কথা বলতে গেলে পশ্চিমবঙ্গের অবস্থা যেমন, ঠিক এই ব্যবস্থাটাও কিন্তু সেমন। মানে যখন এটা মেইনলিভাবে শুরু করেছিল বা যখন স্টার্ট করেছিল তখন কিন্তু সেইভাবে কোনো কিছু বলেনি। তবে কেন এখন এইভাবে এই কথাগুলো বলছে, তবে জানি না যে এখান থেকে কি প্রবলেম হবে। তবে মেইন প্রবলেম যেটা দেখাচ্ছিল যে এলইডি লাইট থেকে শুরু করে অন্যান্য লাইট যেগুলি বিমান চলাচলের জন্য বিঘ্নিত হবে, কিন্তু তোমরা হয়তো বা একটা জিনিস ভেবে দেখেছো যে কামারপুর থেকে, মানে কামালপুর থেকে প্রায় দমদম এয়ারপোর্টটা এখান থেকে প্রায় 80 কিলোমিটার দূরে, তো অত সমস্যা কিন্তু সম্মুখীন হবে না। তো তাও কিন্তু এইভাবেই মানে কাজটা বন্ধ করে রেখে দিয়েছে। পুজো না হওয়ার যে নিউজটা আমরা শুনতে পাচ্ছি বা বিভিন্ন রকম ডেট কিন্তু দিচ্ছে, তার ভিতরেও কিন্তু এখানকার যেগুলো বাচ্চারা আছে, বিশেষ করে শিশুরা আছে, তারা কিন্তু খুবই মানে দুঃখ দুঃখ ভাব আর কি, কেননা নিজের গ্রামে এত বড় পুজো হচ্ছিল, সেটাও আবার ওয়ার্ল্ডের সব থেকে বিগেস্ট পুজো, সেই সম্বন্ধে কিন্তু তারা সবাইকে অলরেডি জানিয়ে দিয়েছিল যে আমাদের ওখানেই পুজো হচ্ছে। চলো কিছু বাচ্চার সাথে কথা বলে দেখি ওরা কি বলে এই জায়গাটা সম্বন্ধে।
এটা পয়লা বৈশাখে আমাদের খুঁটি পুজো উদ্বোধন হয়েছে,
পয়লা বৈশাখের আগে।
তোমার বাড়িতে এখানে পরের দিন বন্ধ হয়ে গেছে,
বিশ্বকর্মা পুজোর পরের দিন। হ্যাঁ, সেটি আমাদের এখানে শিল্পীরা কাজ করছিল, ফাইবার মারছিল এই অসুরের মুখটায়। এতদিন আমাদের সব কাজ হয়ে যেত, আমরা দাঁড়ও সেটিংও করানো চালু করে দিতাম। পুলিশ আসলো উইদাউট নোটিশ, আমাদের কাজটা বন্ধ করে দিল।
বন্ধ করে দিল।
হ্যাঁ হ্যাঁ, রায় দিলেও আমরা খুশি, আমরা চেষ্টা করব।
এই কটা দিনের কি চেষ্টা করে এত বড় প্রতিমা কি তোলা সম্ভব?
হ্যাঁ, আমরা যেখানে আমাদের এই শিল্পীরা 42 জন ছিল, আমরা আরো শিল্পী বাড়াবো।
এখন 150 জন। হ্যাঁ।
অল্প জানি। কোর্টে আমাদের কেসটা 12:30টার সময় উঠেছিল, 1টা বাজলো টিফিন টাইম, তারপরে 2টো বেজে আমাদের কাছে খবর হলো যে আর 10 মিনিট পরে আমাদের কেসটা বলবে। আমাদের, হ্যাঁ, আমাদের ছোট ঠাকুরটার রায় বেরিয়ে গেছে। ও তারপরে আমাদের বড় দাদারা, মানে আমার একটা মামা বিপ্লব বিশ্বাস, ওই মামাটা বলল আজকে দেবে না, আজকে বৃহস্পতিবার দেবে। ওটা শুনে আমাদের মনটা খারাপ হয়ে গেল। হ্যাঁ, আনন্দ করব।
একটা কাকার কাছে শুনে আসি, কাকাও কিন্তু এখানে দেখতে এসছে ঠাকুর। আচ্ছা কাকা, এই যে এখন তো শোনা যাচ্ছে যে এই প্রতিমাটা একেবারে মানে বাতিলের তালিকায় আছে, তো এটা কি মানে প্রশাসনের প্রথম থেকেই উচিত ছিল না আগের থেকে জানানোর বিষয়টা যে এমন এমন কোয়ালিটির হবে, না হলে বন্ধ হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আগে থাকতে জানালে ভালো হতো, কিন্তু এখন যেটুকু যেটা কাগজে দেখা যাচ্ছে যে 112 ফুটের একটা আপনার ওখান থেকে অর্ডার হয়েছিল ডিএমের কাছে যে ওটা ডিএম বিচার বিবেচনা করুক।
হুম
আবার পুনরায় বোধহয় একটা রায় হয়েছে সম্ভবত যে 134 ফুট দূর থেকে দেখতে হবে এবং ডিএম আবার সেকেন্ডবার বিচার বিবেচনা করবে।
হুম
তবে আশা করি যতদূর জায়গা আছে, যদি 134 ফুট থেকে দূর থেকে দেখা হয়, আশা করি না কোনো অসুবিধা হবে, গণ্ডগোলটা না হয়, মানুষের জন্য কোনো ক্ষতি না হয়।
হ্যাঁ হুম হ্যাঁ, 134 ফুটের তো তার থেকে অ্যাভেলেবল জায়গা পড়েই আছে, তাই না?
জায়গা, হ্যাঁ জায়গা আছে, জায়গা অনেক।
তাহলে এই জায়গাটাই কেন এত বেশি স্পেস ফাঁকা করে ইয়ে করবে? কারণ কল্যাণী আছে, শ্রীভূমি আছে, ওটা তো একদম মনে হয় 10 ফুটও লাগে না, কাছে যেই তো দেখতে হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তাহলে ওই জায়গার থেকে বাদ দিয়ে ওই জায়গার প্যান্ডেলগুলো অনেকটা বড়, এই প্রতিমার সমানেই বলা যায়, তারও বেশিই বড় হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে কেন এই শুধু কি গ্রাম বলে এই জিনিসটা করছে না?
গ্রামে দেখেন, গ্রাম শহর দুটো শব্দ আলাদা, গ্রামের মধ্যে একটা আনন্দ আলাদা।
হ্যাঁ হুম
হয়তো চাইছে যে আমাদের এটা একটু কিছু ইয়ে হোক, লোকজন আসুক, দেখুক। গ্রামের লোকেরা তো একটা কিছু চায়, গ্রামের মধ্যেই অবশ্য একটা ইয়ে আছে।
অবশ্যই।
কল্যাণী তো প্রত্যেক বছরে হয়, এবার গ্রামের মধ্যে হলে অনেক দূর দূরান্ত থেকে লোক আসবে, টিভিতে প্রচার হয়েছে, মানে এখানকার প্রচারটা হবে, এটা একটা ভালো লাগার দিক।
হ্যাঁ,
আমি মনে করি এটা ভালো।
সাধারণ মানুষ থেকে শুরু করে গ্রামের মানুষরা কষ্ট তো পাবেন, কারণ যারা লোকালিটিতে আছে যেমন,
হ্যাঁ, আমরা কষ্ট পাবো, আমরা কষ্ট পাবো, কারণ আমরা এই যে এসেছি দেখবো বলে, যদি নাই হয় আমরা কষ্ট পাবো।
হ্যাঁ, তারপরেও বিশেষ করে যারা
তারাও একটা আশা নিয়ে করছে, তাদের একটা আশা আছে, তাই না? তাদেরও আশা, আমরা আসি, আমরা দেখি, আমরা আনন্দ করি।
তারপর থেকেও যে শিল্পীর যে কাজগুলো সেগুলো অসম্ভব সুন্দর।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর তারপরেও হচ্ছে যখন মানুষ কল্যাণীর মতো শহর, কলকাতার মতো শহরে ঠাকুর দেখতে যায়, বিশেষ করে বাড়ির যারা বৃদ্ধা তারা কিন্তু যেতে পারে না, বাড়িতেই থাকে।
না না, হ্যাঁ, গ্রামের লোকজন আসতে পারবে, কিন্তু এবার ভিড় হবে যদি এটা ঠিকঠাক হয়।
আর সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই জায়গাটা সবাই আসতে পারবে। হুম
আসা 134 ফুট দূর থেকে দেখলে দেখেন অনেক জায়গা পড়ে আছে, কোনো অসুবিধা হওয়ার কথা না।
হুম হুম। এই বছর 2024 সালের সকল দুর্গাপুজোর প্যান্ডেল দেখার পাশাপাশি সবথেকে আইকন প্যান্ডেল কিন্তু এটাই হতো, যেহেতু এটা গ্রামের একটা পরিবেশ, একদম শহরের থেকে অনেক যানবাহনের থেকে একেবারে নির্বিচ্ছিন্ন এলাকায়, সেটাও কিন্তু প্রশাসন কোনো একটা কারণে বন্ধ করে দিল। তো এটা কিন্তু খুবই একটা লজ্জাজনক বিষয়, কারণ কোনো মানুষ যদি কোনো ভালো কিছু করতে চায়, সবার মাধ্যমে উপস্থাপন করতে চায়, তাহলে তার সামনেই কিন্তু সবথেকে বড় বড় বাধা আছে। আর এটাই কি সেই বাধা? তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। রাস্তার ধারে ধারে তোমরা দেখতে পাচ্ছ সাইকেল থেকে শুরু করে প্রচুর গাড়ি কিন্তু এখানে আছে। শুধু এই জায়গাটা দেখার জন্য, পুজোটা দেখার জন্য, প্রতিমাটা কিভাবে তৈরি হচ্ছে সেটা দেখার জন্যই কিন্তু প্রত্যেক দিন এখানে কিন্তু একটা মেলা টাইপের বসে, ঠিক আছে? মানে গ্রামের মানুষ থেকে শুরু করে এলাকাবর্তী, এমনকি কলকাতা, এমনকি অন্য জায়গার থেকেও কিন্তু প্রচুর মানুষ সব সময় মানে বিকেলের টাইমটাতে কিন্তু এখানে আসে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু মানুষ ভরে গেছে বলা যায়, টোটালি কিন্তু মেলা টাইপের বসেছে। আর এটা কিন্তু এখন দেখতে পাচ্ছি তুলেছে। আরে পেছনে কিন্তু মানুষের একটা জনজোয়ার হয়ে গেছে, কেননা পুজোর যে এমন পরিস্থিতি সেটার জন্য কিন্তু সবাই একটু এক্সাইটেড রয়েছে, একটু দুঃখর ভিতরে কিন্তু রয়েছে। সবাই একটা কথাই বলছে যে এখানে কিন্তু পুজো হোক, পুজো হলে এটা সবার জন্যই ভালো হবে, গ্রামের জন্য কিন্তু একটা গৌরবময় বয়ে আনবে। আর কাজ চলছে না তাই এত মানুষ, আর যদি প্রপারলি কাজ চলে এখানে তাহলে কত মানুষ হবে সেটা তোমরা হয়তো নিশ্চয়ই বুঝতে পেরেছো। তো বন্ধুরা, তোমাদের একটা জিনিস দেখাই। আমরা কিন্তু অনেকেই যখন ইউটিউবেতে আসি তখন কিন্তু কি করব কবে হবে এমন কিন্তু ভাবি। তবে একটা ভিডিও দেখে বা একজনের ভিডিও দেখে কিন্তু ইউটিউব করার আগ্রহটা কিন্তু আরও বেড়ে গেল। মানে সত্যিই যে আমাদের কাছে অনেকের কাছে সব কিছু থাকতেও আমরা অনেক কিছু করতে পারি না, কিন্তু যাদের কাছে কোনো কিছু নেই বা অনেকটা প্রবলেম, তারাও কিন্তু অনেক সুন্দরভাবে তাদের ইউটিউবটা এগিয়ে নিয়ে যায় বা তাদের সোশ্যাল মিডিয়াটা নিয়ে অন্য জায়গায় নিয়ে যায়। তেমনই একজন ব্যক্তিকে তোমাদের দেখাই, দেখবে তোমরা কতটা মনের জোর থাকলে এইভাবে বা এখানে এসে এত সুন্দরভাবে ভিডিও করতে পারে। তো বন্ধুরা, শেষমেশ কিন্তু যে তথ্যটা আমরা পেলাম সেই তথ্যটা হচ্ছে আজকে যে 30 তারিখ, 30শে সেপ্টেম্বর, আজকে কিন্তু রায় দেওয়ার কথা ছিল, আজকে কিন্তু রায় দেয়নি, দিনের পর দিন কিন্তু এভাবে ঘোরাচ্ছে। শুনেছে সামনে 3 তারিখে কিন্তু রায়টা দেবে, তবু রায় দিলে কিন্তু কাজটা করতে অনেকটা কঠিন হয়ে যাবে বলা যায়। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে। বাই।